হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে এসএফ শপের পক্ষ থেকে। আর এসএফ শপের পক্ষ থেকে আজকে অসাধারণ একটা বেডরুম সেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এসএফ শপে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। আর আজকের এই সম্পূর্ণ বেডরুম সেটটা দেখতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে কন্টিনিউ করতে হবে। আনকমন দুই হাজার পঁচিশ সালে এসএফ শপ থেকে একটা আনকমন বেডরুম সেট আপনারা নিতে পারবেন। যারা উন্নত মানের ভালো মানের একটা ফার্নিচার নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি। আর আজকের এই ভিডিও জুড়ে আমাদের সাথে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই ওনার হান্নান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এসএফ শপের পক্ষ থেকে আপনি প্রোপাইটার মোহাম্মদ হান্নান অসাধারণ একটা বেডরুম সেট তৈরি করছেন ভাই, এটা নাকি দর্শকদের সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, তারপর ডেলিভারি চার্জ ফ্রি এবং সাথে একটা ম্যাট্রিক্সও ফ্রি থাকবে।
আচ্ছা, ভিডিও শুরু করার ভিডিও শুরু করার আগে আপনাদের শোরুমের লোকেশন অথবা আপনাদের কারখানার লোকেশনটা বলে দেবেন।
আমাদের কারখানার লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আট নম্বর রেলগেট সংলগ্ন।
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটা তৈরি করতে কি ম্যাটেরিয়াল ইউজ করছেন?
আমরা যেখানে বোর্ড ব্যবহার করছি সেখানে মালয়েশিয়ান অরিজিনাল এমডিএফ ব্যবহার করছি এবং ব্যাক সাইডে গর্জন প্লাই ব্যবহার করা হয়েছে, গর্জন প্লাই ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পেছন সাইডে গর্জন প্লাই। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা দর্শকরা কি কি পাচ্ছে একটু দেখাই দিবেন।
ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স এবং আমাদের viral dressing table এবং ড্রেসিং টেবিলের সাথে একটি বসার টুল এবং চার পাল্লার একটি বিশাল সাইজের আলমারি এবং একটি ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড বক্স, viral dressing table, বসার টুল, বিগ সাইজের একটা আলমিরা, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রপ।
হ্যাঁ,
সম্পূর্ণ এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে cash on delivery.
Cash on ডেলিভারিতে একটা ম্যাট্রিক্স ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, সাথে ম্যাট্রিক্স ফ্রি, ডেলিভারি ফ্রি। দেখেন ভিউয়ার্স, দুই হাজার পঁচিশে আনকমন ডিজাইনের একটা bedroom set S F shop থেকে আপনাদের জন্য নিয়ে চলে আসছে। যে এই শীত মৌসুমে যাদের বিয়ে শাদীর অনুষ্ঠান আছে বা যারা ছেলে মেয়েদের গিফট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশালি একটা বেডরুম সেট আমি আশা করি। আচ্ছা, শুরু করবেন কি দিয়ে ভাই?
প্রথমে খাট দিয়ে শুরু করি।
খাটটা দিয়ে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা খাট থাকতেছে, হেড সাইড
আমাদের এই ফার্নিচার আজকে থাকবে গদির মেলা, ঠিক আছে?
গদির মেলা, শত শত গদি থাকবে।
শত শত গদি থাকবে,
দেখেন ভিউয়ার্স,
প্রতিটা সেম টু সেম গদি করা থাকবে, প্রতিটা পাল্লায়, খাটে, হেড সাইডে, লেগ সাইডে
সেম টু সেম ডিজাইন থাকবে, same to same গদি করা থাকবে।
ডিজাইন থাকবে, same to same design থাকবে।
দেখেন ভিউয়ার্স, খাটটা থাকবে অবশ্যই ফুল বক্সের। বিছানাটা কি পাবে ভাই?
বিছানা থাকবে মেহগনি কাঠের, ফিটনেস থাকবে এক ইঞ্চি এবং চড়া থাকবে চার ইঞ্চি এবং গুঁড়া থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, চার ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, মেহগনি কাঠের থাকবে।
হ্যাঁ, মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন খাটটা,
এবং যে ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে এখানে, তুর্কি ভেলভেট,
তুর্কি ভেলভেট ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স,
খুবই সুন্দর, ঠিক আছে? এবং এসএস এর কাজ করা হয়েছে, আর এস এসএস গুলা কাটা হয়েছে সিএনসি থেকে, ঠিক আছে?
এসএস এর কাজ করা হয়েছে খুবই সুন্দর করে
এর সিএনসি মেশিন থেকে এর ফিনিশিং হচ্ছে নিখুঁত, একবারে নিখুঁত ফিনিশিং।
সিএনসি মেশিন দিয়ে, নিখুঁত ফিনিশিং করা। দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর, একেবারে কোনাগুলো সুন্দর করে দেখেন, একেবারে মিল করে ম্যাচিং করে দেওয়া হয়েছে।
দেখেন কোনাকুনি একবারে সুন্দরভাবে কাটা আছে, ঠিক আছে? হ্যাঁ,
ভিতরের যে হচ্ছে এসএস গুলো ব্যবহার করেছে এগুলো কিন্তু খুব সুন্দর করে ম্যাচ করে দেওয়া হয়েছে, চকচক করতেছে।
এগুলা স্বর্ণের মতো চকচক করছে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, পাশাপাশি কিন্তু ভিউয়ার্স এই বেডরুম সেটটার আনকমন একেবারে ইউনিক ডিজাইনের হচ্ছে একটা সাইড বক্স থাকবে, তার দুইটা ডয়ার থাকবে, গদি করা,
একটি একটি একটা সাইড বক্স থাকবে, দুইটা ডোয়ার থাকবে, হ্যাঁ, উপরে ডোয়ারটা একটা তালা থাকবে এবং সেম টু সেম কাপড়ের থাকবে, ভেলভেট কাপড়ের উপরে ডোয়ারের মুখের সাথে থাকবে, ঠিক আছে।
তালা থাকবে, কাপড়ের থাকবে। আচ্ছা
এবং উপরে একটি ভিটু উঠানো আছে, এটা দেখতে আরো এটা সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর লাগে। আচ্ছা,
তার পাশাপাশি থাকবে আমাদের viral dressing table.
Viral dressing table দেখেন ভিউয়ার্স।
ভাইরাল হওয়ার কারণ হচ্ছে এটা আমাদের সবচেয়ে বিক্রিত বেশি সেট, ঠিক আছে, বেশি এটা সবচেয়ে বেশি সেল করছি।
আচ্ছা, সবচাইতে বেশি সেল করছেন এটা। আচ্ছা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। দুই সাইডে দুইটা পাল্লা থাকবে না ভাই?
এটা থাকবে, হ্যাঁ, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে এবং মাঝে একটি ডোয়ার থাকবে এবং পাল্লায় ইয়া গ্লাসের কাজ করা হয়েছে, ঠিক আছে, খুবই সুন্দর।
মাঝে একটা ডয়ার থাকবে। আচ্ছা ওকে,
এবং এটা খাটের সাথে ম্যাচিং করে ইয়েলো শিট ব্যবহার করে, অ্যাসিড শিট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা সেম টু সেম,
এবং এখানে থাক ব্যবহার করা হয়েছে, তিনটা সেল ব্যবহার করা হয়েছে, যা যা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে মেকআপ বা যাবতীয় সাজগোজের জিনিসগুলো, ঠিক আছে।
তিনটা সেলফ আছে। আচ্ছা ওকে,
এবং এটা এলইডি লাইট থাকবে এটা, এবং এটা তিনটা আলো থাকবে এবং এটাকে ফিঙ্গার দ্বারা, হ্যাঁ তিনটা চেঞ্জ হবে, এটা এটাকে নিয়ন্ত্রণ করার জন্য ফিঙ্গারই যথেষ্ট।
এলইডি লাইট থাকবে দেখেন, তিনটা, মানে তিনটা কালার চেঞ্জ হবে, ফিঙ্গার যথেষ্ট।
এই যে তিনটা আলো, ওই যে অন অফ করার জন্য এটা টাচ, এটার সেন্সর খুব উন্নত মানের, ঠিক আছে। তিনটা আলো থাকবে, একটা দুইটা তিনটা, এবং এটাকে যে টাচ করে ধরে রাখলে আলো বাড়বে কমবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর এবং একবারে সলিডের উপরে,
উপরের টপটা থাকবে একবারে সলিডের। আচ্ছা, এখানে তিনটা স্পট লাইটও পাবেন।
এবং তিনটা স্পট লাইট আছে, ঠিক আছে।
কার্নিশটা সুন্দর করে কাজ করা।
কার্নিশটা সুন্দরভাবে গ্লাসের কাজ করা হয়েছে এবং দুইটা পাল্লা রয়েছে, দেখাই, এই খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর। দুইটা পাল্লা আছে দেখেন ভিউয়ার্স, বড় বড় দুইটা পাল্লা।
আমাদের ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং, একশো একশো ফিনিশিং একবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বসার টুলটাতেও গদি করা থাকতেছে
হ্যাঁ, বাসার টুলটা তো গদি গদি করা থাকবে, হ্যাঁ সেম কালারে।
সেম কালারে। আচ্ছা, পাশাপাশি বিগ সাইজের আলমিরা থাকবে, চারটা পাল্লা থাকবে।
পাশাপাশি একটি বিগ সাইজের আলমারি থাকবে, এটা চারটা পাল্লা থাকবে, ঠিক আছে। প্রতিটা পাল্লায় উপরে নিচে ম্যাগনেট ব্যবহার করা হয়েছে,
আচ্ছা, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে।
প্রতিটা পাল্লায় উপরে নিচে ম্যাগনেট করা থাকবে, ঠিক আছে।
ওকে,
এবং এটা দামি ই ব্যবহার করা হয়েছে, হাই কেয়ারের হাতল, যা যা কখনো মরিচা পড়বে না, জং ধরবে না, ঠিক আছে।
হাতুলগুলো হাই কেয়ারের,
এবং
তালাগুলো দামি তালা।
তালাগুলো দামি তালা, ঠিক আছে, কম্পিউটার লক, এটা একটা চাবি দিয়ে আরেকটা তালা কখনো খুলবে না।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই সাইডে দুইটা পাল্লায় থাকবে,
এই সাইডে দুই দুইটা পাল্লা পাচ্ছেন ভিউয়ার্স, এই সাইডেও দুইটা পাল্লা থাকতেছে, দুইটা পাল্লাতে
দুইটা পাল্লা, মোট চারটা, দুইটা মাঝখানে দুইটা পাল্লায় গ্লাস থাকবে এবং দুই সাইডের পাল্লায় খাট এবং ওয়ার্ডরোবের সাথে ম্যাচিং করা থাকবে, ঠিক আছে, ডিজাইন ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা থাকবে।
এটা একটি শাড়ি ডোয়ার থাকবে
আচ্ছা, শাড়ির ডয়ারও থাকবে একটা, উপরে নিচে ম্যাগনেট থাকবে, তিনটা সেল থাকবে।
এবং এটা তিনটা সেল থাকবে, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, একেবারে আনকমন।
দেখ খুবই সুন্দর। এবং উপরে উপরে চারটা, চার পাল্লা চারটা স্পট লাইট থাকবে
চার পাল্লা চার চারটা স্পট লাইট থাকবে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
এবং উপরে কানিসে গ্লাসের কাজ করা থাকবে, ঠিক আছে।
গ্লাসের কাজ করা থাকবে। আচ্ছা
যেখানে আমাদের গ্লাস দিলে সুন্দর লাগবে বা যেখানে অ্যাসেস দেবে, দুইটার খুব সমন্বয় আমরা তৈরি করছি খুব সুন্দরভাবে, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি ভিউয়ার্স দেখেন ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব,
পাশাপাশি একটি একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোবে চারটা ড্রয়ার থাকবে এবং একটি পাল্লা থাকবে, ঠিক আছে।
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে,
এবং আমাদের প্রতিটা জিনিসের ভিতরে বাইরে same to same finishing একবারে, ঠিক আছে, খুবই সুন্দর।
same to same. আচ্ছা, খুবই সুন্দর। সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন এসএফ শপ থেকে। আর এসএফ শপ কিন্তু আপনাদের দোয়া ও ভালোবাসায় দীর্ঘদিন যাবৎ হচ্ছে সুনামের সহিত ব্যবসা করতেছে। আল্লাহর রহমতে এসএফ শপের কোনো রকম ক্লেম নাই, আপনারা আশা করি নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি পারেন সরাসরি আমাদের কারখানা ভিজিট করবেন এসএফ শপের। এসএফ শপের কারখানা থেকে আপনারা কিন্তু চাইলে এই সম্পূর্ণ বেডরুম সেটটা নিতে পারবেন। সম্পূর্ণ এই বেডরুম সেটটা হানান ভাই প্রাইসটা কত দিচ্ছেন?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকায়
হ্যাঁ, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে এবং সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশে cash on delivery, একেবারে হোম ডেলিভারি ফ্রি থাকতেছে।
cash on ডেলিভারিতে নিতে পারবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ।
আচ্ছা, এক লাখ পঁচিশ হাজার টাকায় বেডরুম সেটটাতে কি কি আইটেম দিচ্ছেন আবার এক নজরে দেখা দেন।
একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, একটি সাইড বক্স এবং একটি viral dressing table এবং একটি বসার টুল এবং একটি চার পাল্লার বিশাল সাইজের আলমারি এবং একটি ওয়ার্ড্রোব।
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স, viral dressing table, বসার টুল, বিগ সাইজের আলমিরা, একটি ওয়ার্ডরোব। ভিউয়ার্স, যারা এই সম্পূর্ণ বেডরুম সেটটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে দেখে শুনে বুঝে অবশ্যই অর্ডারটা কনফার্ম করবেন। আর অর্ডার সিস্টেমটা থাকছে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু আপনি বেডরুম সেটটা হাতে বুঝে পাওয়ার পর আপনি ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই। আর আমাদের কাছে ফার্নিচার জগতে যত প্রোডাক্ট আছে সব কিছু পাইবেন আপনি, সোফা থেকে শুরু করে যাবতীয় যা যা আছে সব কিছু।
আচ্ছা,
এখানে একটা ডিমান্ড আছে, এটা অবশ্যই এই সেটের বাইরে, ঠিক আছে, চাইলে কেউ নিতে পারেন।
একটা ডিমান্ড আছে। আচ্ছা, চাইলে কেউ নিতে পারবে, একটা ডিমান্ড থাকতেছে সেখানে, খুবই সুন্দর।
হ্যাঁ, পাশাপাশি সোফা বা যাবতীয় ফার্নিচার জগতে যা যা আছে সব নিতে পারবেন
আচ্ছা ভিউয়ার্স, ফার্নিচার জগতে যা কিছু লাগে আপনি সবকিছু পেয়ে যাবেন, কাস্টমাইজের সুযোগ থাকবে।
এবং আমাদের প্রতিটা জিনিস কাস্টমাইজের সুযোগ থাকবে, ঠিক আছে। হ্যাঁ, কাস্টমাইজের সুযোগ থাকবে প্রতিটা জিনিস।
আচ্ছা, এস এফ শপ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এস এফ শপটাকে ফলো করে আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।